নিম পাতা তেতো হলেও আমাদের শরীরের জন্য ভালো, তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার আমার ভবিষ্যতের জন্য ভালো। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত, কারণ মনে রাখবেন, আমরা হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই খাই, পাহাড়ের সাথে নয়। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। তোমার প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই, সময়ের উপর ছেড়ে দাও, কারণ সময় একদিন তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। জীবনের সেরা শিক্ষা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়া প্রয়োজন। বাস্তব কিছু সত্য কথা। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি লবণে খাবার নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। কিসের এত অহংকার রে ভাই, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। ধন্যবাদ সবাইকে।